বিপিএলের Eliminator Qualifier সহ আজকের খেলা। গ্রুপ পর্ব শেষে আজ শুরু হচ্ছে বিপিএলের প্লে অফ। দিনের প্রথম ম্যাচ Eliminator মুখোমুখি হবে টানা 4 ম্যাচ হারা Rangpur Riders এবং Eliminator নিশ্চিত করা Khulna Tigers. বাঁচা মরার ম্যাচ দুই দলের জন্য। ম্যাচটি দুপুর ১টা ৩০ মিনিটে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। সন্ধ্যায় প্রথম Qualifier মুখোমুখি হচ্ছে টেবিল টপার জায়ান্ট বরিশাল এবং টেবিলের দ্বিতীয় থাকা Chittagong Kings. গ্রুপ পর্বের শেষ ম্যাচ বরিশাল হেরে আছে একটুখানি ব্যাকফুটে। অন্যদিকে কোয়ালিফাই নিশ্চিত করা Chittagong Kings আছে ফুরফুরে মেজাজে। ম্যাচটি সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। তো দর্শকরা, আজকে দুইটি ম্যাচে কোন দল জয়ী হবে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।